আমরা কি চাই? আমরা চাই সারা বছরটা যদি উৎসবে উৎসবে কাটতো, সারা বছরটা যদি আনন্দে আনন্দে কাটতো, সারা বছরটা যদি শান্তিতে কাটতো, আমরা সবাই যদি মিলেমিশে বাস করতে পারতাম, একটা সুন্দর সমাজ, যেই সমাজে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে এক ঘরের নিচে এক দেশে বসবাস করবে, এমন একটা দেশ আমরা চাই। আমরা বিশ্বাস করি, কি বিশ্বাস করি? আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার। ধর্ম যার যার, বাংলাদেশটা আমাদের সবার, তাই না? আমরা বিশ্বাস করি বাংলাদেশ নামক যে রাষ্ট্র, এই রাষ্ট্রের চারটা খুঁটি, একটা খুঁটি ধরে আছে মুসলমান, একটা খুঁটি ধরে আছে হিন্দু, একটা খুঁটি ধরে আছে বৌদ্ধ, একটা খুঁটি ধরে আছে খ্রিস্টান। তার মানে এই চারটে খুঁটির উপর বাংলাদেশ নামক রাষ্ট্রটা কিন্তু আপনার টিকে আছে, দাঁড়িয়ে আছে। কাজে এই রাষ্ট্রে আমাদের যেই অধিকার, আমাদের যেই সম্মান, আপনাদের অধিকার, আপনাদের সম্মান কিন্তু একটু কম না, সমান সমান সম্মান নিয়ে, সমান মর্যাদা নিয়ে আমরা সবাই এই বাংলাদেশ নামক রাষ্ট্রে আমরা বসবাস করি, বসবাস আমরা করতে চাই, তাই না? আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, একটা সুখী বাংলাদেশ চাই, একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই, একটা সৌহার্দ্যের বাংলাদেশ চাই, চাই না? আর কি চাই? যে এমন একটা সমাজ চাই, এমন একটা রাষ্ট্র চাই, যেই রাষ্ট্রে, যেই সমাজে একজন আরেকজনকে খুন করবে না, একজন আরেকজনকে গুম করবে না, একজন আরেকজনকে হয়রানি করবে না, একজন আরেকজনকে জুলুম করবে না। আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে নিরাপত্তা থাকবে, আমার নিরাপত্তা, আপনার নিরাপত্তা, আমার মেয়ের নিরাপত্তা, আপনার মেয়ের নিরাপত্তা, আমাদের ঘরের নিরাপত্তা, আমাদের বাইরের নিরাপত্তা, আমাদের রাস্তার নিরাপত্তা, এমন একটা নিরাপদ সমাজ, রাষ্ট্র আমরা চাই। আর কি চাই? আর চাই যেন পাঁচ বছর বাদে বাদে ভোট দিয়ে যেন আপনার সরকার বানানো যায়। ভোট দিয়ে, ভোট ছাড়া না। যে দেশে ভোট ছাড়া সরকার হয়, যে দেশে ভোট চুরি করে সরকার হয়, যে দেশে ভোট ডাকাতি করে সরকার হয়, ওই দেশকে আপনারা চান? ওই দেশ আমরা চাই না। আমরা চাই ভোট দিয়ে সরকার বানাতে। আমরা ভোট চাই, আমরা আমরা ভোট চাই কেন? যে আমরা ভোট দিয়ে আমরা সংসদ বানাতে চাই, ভোট দিয়ে আমরা এমপি বানাতে চাই, ভোট দিয়ে আমরা মেয়র বানাতে চাই, ভোট দিয়ে আমরা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে চাই। আমরা সেই বাংলাদেশ চাই।
আপনারা তাই চান না? না খালি আমরা চাই? আপনাদের কি ভালো লাগে বিনা ভোটের মেয়র দেখতে, বিনা ভোটের এমপি দেখতে, বিনা ভোটের সংসদ দেখতে, বিনা ভোটের সরকার দেখতে? আপনাদের ভালো লাগে? আমার মনে হয় কারোরই ভালো লাগে না। লাগে কি আপনাদের ভালো? হ্যাঁ, বেশি রাজনীতি করতেছি, এর মধ্যে রাজনীতি নাই, দেশকে নিয়ে একটু ভাবনা আছে। আমরা একটা সুন্দর দেশ চাই, গণতান্ত্রিক দেশ চাই। গণতন্ত্র মানে কি? মানে ভোট। আপনি ভোট দিবেন, আমি ভোট দেবো, আপনি পছন্দ করবেন, আমি পছন্দ করবো। আমাদের পছন্দের ব্যক্তি আপনার মেয়র হবে, সে যেই হোক। আমাদের পছন্দের ব্যক্তি এমপি হবে, সে যেই হোক। আমাদের পছন্দের ব্যক্তি দেশ চালাবে, সে যেই হোক, তাই না? অসুবিধা কি? পাঁচ বছর বাদে বাদে এই জনগণ তারা ক্ষমতার মালিক, এই মালিকানা আমরা প্রয়োগ করব। এই মালিকানা আমরা প্রয়োগ করে আমরা সংসদ সরকার আমরা গঠন করবো। আমরা তাই চাই না? এবং আমরা তাই চাই। আমি আমার বক্তব্য শেষ করতেছি। শেষ করার আগে আপনাদের সকলের কাছে আমার একটা আবেদন আছে। আপনাদের এই উৎসবের দিনেও, এই উৎসবের মধ্যেও আমি একটা আবেদন জানিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিব। আমার আবেদনটা হচ্ছে এই, যদি সম্ভব হয়, যদি সুযোগ থাকে, যদি মন টানে, আগামী ইলেকশনে আমাকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকবার, আপনাদের সঙ্গে থাকবার, আপনাদের খেদমত করবার একটু সুযোগ আমাকে করে দেবেন। সুযোগ যদি করে দেন আমি আপনাদের সাথে আছি, আর যদি সুযোগ নাও করে দেন আমি তারপরেও কিন্তু আপনাদেরকে ছেড়ে যাব না, আপনাদের সঙ্গেই কিন্তু আমি থাকবো। কি বললাম? সুযোগ পেলেও আমি আপনাদের সাথে আছি, আর সুযোগ না পেলেও আমি আপনাদের সাথে আছি। এটা হচ্ছে আমার ওয়াদা, এটা হচ্ছে আমার অঙ্গীকার। আপনারা ভালো থাকবেন, আপনারা অনেক অনেক ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আমাদের দল, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের পাশে।